আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি এমন হয়েছে হঠাৎ করে আপনি খুব একা হয়ে গেছেন, সব কিছু থেমে গেছে, জীবনে যেন কোনো দিক হয়নি। আপনি ভেবেছেন হয়তো আল্লাহ আমার দোয়া শুনছেন না, কিন্তু জানেন কি, অনেক সময় এই নীরবতাই সুখবরের আগমন বার্তা। হ্যাঁ, আল্লাহ যখন কোনো সুখবর পাঠান, তার আগে তিনি এমন কিছু গোপন আলামত পাঠান যা সাধারণত চোখে ধরা পড়ে না। আপনি হয়তো এখন কঠিন সময় পার করছেন, প্রতিদিন নামাজ পড়ছেন, দোয়া করছেন, কাঁদছেন, কিন্তু কিছুই বদলাচ্ছে না মনে হচ্ছে। তবে জানেন কি, এই নিস্তব্ধতার পেছনে লুকিয়ে আছে সুখবরের ঘনঘটা। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো সেই পাঁচটি গোপন আলামত, যেগুলো দেখা দিলেই বুঝবেন আল্লাহর পক্ষ থেকে সুখবর রওনা দিয়েছে, শুধু সময়ের অপেক্ষা। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যেই আমলটি করলে মন শান্ত হবে, কষ্ট হালকা হবে, আর সুখবরের সংকেতগুলো একে একে আপনার জীবনে দেখা দিতে শুরু করবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ আমি শেষে এমন একটি সত্য বলবো যা শুনে হয়তো আপনি নিজের জীবনকেও নতুনভাবে দেখতে শুরু করবেন। কখনো কি ভেবেছেন কেন আল্লাহ আমাদের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন না? এটাই কি আমাদের ধৈর্য পরীক্ষা, নাকি আল্লাহ আমাদের কিছু বড় কিছুর জন্য প্রস্তুত করছেন? চলুন একে একে বুঝে নিই সেই রহস্যময় আলামতগুলো। প্রথম আলামত, হঠাৎ করে আপনার জীবনে স্থবিরতা আসে। অনেকেই ভয় পেয়ে যান যখন হঠাৎ সব কিছু থেমে যায়, চাকরি নেই, সম্পর্ক নেই, দিক নির্দেশনা নেই। কিন্তু আসলে এই স্থবিরতা হচ্ছে রিসেট বাটন। আল্লাহ অনেক সময় সুখবর পাঠানোর আগে আপনার আশেপাশের অপ্রয়োজনীয় মানুষ ও বিষয়গুলো সরিয়ে দেয়, যেন আপনি পরিষ্কার মাটিতে নতুন বীজ রোপণ করতে পারেন। আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর, আর এমন কিছু ভালোবাসতে পারো যা তোমাদের জন্য অনিষ্টকর। আপনি বুঝবেন না কেন আগে যেখানে অনেক মানুষ ছিল হঠাৎ তারা দূরে চলে যায়, যেখানে আগে কাজের গতি ছিল এখন ধীরে যায়। আপনি ভাবছেন সব বন্ধ কেন হচ্ছে, কিন্তু আসলে আল্লাহ আপনাকে জনতার ভিড় থেকে সরিয়ে নিচ্ছেন, যেন তিনি আপনাকে একান্তে নিজের হাতে গড়ে নিতে পারেন। আপনি কি খেয়াল করেছেন, কিছু সময় আসে যখন ফোনেও কেউ কল দেয় না, কাজ থেমে যায়, মনও চুপচাপ হয়ে যায়। অনেকে ভাবে এটা একাকিত্ব, কিন্তু আল্লাহর কাছে এটা প্রস্তুতির সময়। আল্লাহ বলেছেন, অবশ্যই কষ্টের পরই রয়েছে স্বস্তি। ভাবুন তো, আজ যেটা হারালেন সেটাই যদি আপনার জীবনের বাধা ছিল। দ্বিতীয় আলামত, আপনি হঠাৎ করে অজানা তাগিদ অনুভব করবেন, নামাজ, দোয়া, তওবা করার। এটি সাধারণ তাগিদ নয়। হঠাৎ মনে হবে আজ নামাজ মিস করব না, আজ দোয়া করতেই হবে। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা। তিনি আপনাকে তার সুখবর গ্রহণের যোগ্য করে তুলেছেন। কারণ আল্লাহর সুখবর কখনো অযথা কাউকে দেওয়া হয় না, বরং তাদেরই দেওয়া হয় যাদের হৃদয় নরম হয়ে গেছে, তাওবার পথে ফিরে আসছে। কোরআনে বলা হয়েছে, যখন তারা তাওবা করে আমি তাদের দিকে দয়া করে ফিরে আসি। কিছু হারাচ্ছেন, কিছু চলে যাচ্ছে, কিছু মিলছে না। আপনি ভাবছেন আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু মনে রাখবেন, যখন সুখবর বড় হয় তখন পরীক্ষাও বড় হয়। আল্লাহ যদি আপনাকে বড় আশীর্বাদ দিতে চান, তিনি আগে আপনার ধৈর্যের গভীরতা মাপেন। একজন মানুষ যখন আগুনে যায় তখনই সেই সোনা হয়ে বের হয়। তেমনি আপনি যখন আল্লাহর পরীক্ষায় ধৈর্য রাখছেন, তখন আসলে সুখবর আপনার দিকে এগিয়ে আসছে। আপনি কি জানেন, নবী আইয়ুব আলাইহিসসালাম আঠারো বছর কষ্ট সহ্য করেছিলেন, আর ঠিক কষ্টের শেষে আল্লাহ বলেছিলেন, আমি তোমার দোয়া কবুল করলাম। হয়তো আপনি এখনই এমন অবস্থায় আছেন, নিজের ভেতরে সেই তাগিদ টের পাচ্ছেন, থামবেন না, এটি সুখবরের পূর্বাভাস। তৃতীয় আলামত, আপনার জীবনে অদ্ভুত শান্তি নেমে আসে। যদিও সমস্যাগুলো এখনও আছে, এটি এক অলৌকিক অনুভূতি, যেন ভেতরে কেউ বলে যাচ্ছে সব ঠিক হয়ে যাবে। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে সাকিনা, আত্মিক প্রশান্তি। এই শান্তির আল্লাহর বিশেষ নিদর্শন যে আপনার দোয়া কবুলের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন, তিনি মুমিনের হৃদয়ে সাকিনা নাজিল করেছেন, যেন তারা ঈমানের সাথে দৃঢ় থাকে। আপনি হয়তো আগের মতো ছিলেন না, কিন্তু হঠাৎ মনে হচ্ছে আমি বদলাতে চাই। আপনি নিজেকে প্রশ্ন করছেন, আমি আসলে কার জন্য বেঁচে আছি? এই অনুভূতি হঠাৎ আসে না, এটি সুখবরের প্রথম আলো। যখন আল্লাহ কারো ভাগ্য উল্টে চান, তিনি প্রথমে তার হৃদয় পরিষ্কার করে দেন। এমন সময় হয়তো আপনি নিজেই অবাক হয়ে কাঁদছেন, নামাজের মন কাঁপছে, কোরআনের আয়াতে চোখে পানি চলে আসছে। এটাই সেই সংকেত, আল্লাহ আপনার হৃদয় গ্রহণ করছেন। আপনি কি এখন সেই শান্তিটা অনুভব করছেন? যদিও বাস্তবে কিছুই ঠিক হয়নি, তাহলে জানুন সুখবর খুবই কাছে। চতুর্থ আলামত, আল্লাহ আপনাকে অপ্রত্যাশিত দিক থেকে সাহায্য পাঠাতে শুরু করেন।
কখনো কখনো এমন মানুষ সাহায্য করে যাদের আপনি চিনেনই না বা ভাবেনই তারা কিছু করবে। হঠাৎ একটি সুযোগ আসে, একটি ফোন কল, একটি দরজা খুলে যায়। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। যদিও সব ঠিক নেই, তবুও মনে হচ্ছে আমি ঠিক আছি। আপনি ভয় পাচ্ছেন না, হাল ছাড়ছেন না, বরং ভেতরে এক ধরনের নিশ্চিন্ত ভাব কাজ করছে। এটা শুধু মানসিক নয়, এটি আল্লাহর রহমত। নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। এটাই সেই মুহূর্ত যখন সুখবর দরজায় কড়া নাড়ছে। আপনি হয়তো ভাবছেন, আমি কি পাগল হয়ে যাচ্ছি? সবাই বলছে চিন্তা করো, আর আমি শান্ত। না, আপনি পাগল না, আপনি বিশ্বাসের স্তরে উন্নত হচ্ছেন। হয়তো আপনি আজ অবধি বুঝতে পারেননি যে অপ্রত্যাশিত কলটা বা অচেনা মানুষের সহায়তা ছিল আসলে সুখবরের প্রথম বার্তা। পঞ্চম আলামত, আপনি পরীক্ষার পর হঠাৎ কৃতজ্ঞতা হতে শুরু করেন। সবচেয়ে বড় আলামত এটি, যখন মানুষ কষ্টের মাঝেও বলে আলহামদুলিল্লাহ, তখন বুঝে নিন আল্লাহ তার হৃদয় বদলে দিয়েছেন। এই পরিবর্তনই সুখবরের দরজা খোলে, কারণ আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দান করব। আপনি হঠাৎ এমন মানুষের সাথে দেখা করছেন যারা আপনার জীবনের দরজা খুলে দিচ্ছে। যা আগে বন্ধ ছিল তা এখন সহজ হয়ে যাচ্ছে, যা অসম্ভব মনে হয়েছিল তা সম্ভব হয়ে উঠছে। এই সময়টাই অলৌকিক লাগে, কারণ আল্লাহ তার ফেরেশতাদের নির্দেশ দেন, এই বান্দাকে সাহায্য করো। আপনি বুঝবেন সব কিছু এক এক করে জায়গায় বসে যাচ্ছে, আর আপনার মুখে অনুচ্ছায়া বেরিয়ে আসবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু কত সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। কৃতজ্ঞতা শুধু মুখের নয়, এটি আল্লাহর প্রতি এক ধরনের নীরব ঘোষণা যে আমি প্রস্তুত আমার সুখবর গ্রহণের জন্য। তো প্রিয় দিনী ভাই ও বোন, যদি এই আলামতগুলো আপনার জীবনে দেখা দেয়, ভয় পাবেন না। আপনি হয়তো ভেবেছেন সবই শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা তখনই শুরু হয়। কখনো কখনো আল্লাহ দেরি করেন, কারণ তিনি চান আপনি প্রথমে বদলে যান, যাতে সুখবর শুধু বাহিরে নয়, ভেতরেও আলো জ্বালায়। মনে রাখবেন, সুখবর মানে শুধু রিজিক নয়, সুখবর মানে হেদায়েত, আত্মিক প্রশান্তি, অলৌকিক দিক নির্দেশনা। আর এখন প্রশ্ন হলো, যখন সেই সুখবর অবশেষে এসে দরজায় কড়া নাড়ে, আপনি কি প্রস্তুত থাকেন সেটি গ্রহণ করার জন্য? এই প্রশ্নের উত্তর আমি আমার পরবর্তী ভিডিওটিতে জানাবো ইনশাআল্লাহ, যেখানে আমি বলবো আল্লাহ যখন সুখবরের বাস্তবে পরিণত করে দিতে চান তখন অলৌকিক যে ঘটনা ঘটে।
এবং অপেক্ষা করুন আপনার সুখবরের জন্য, কারণ হয়তো সেটি ইতিমধ্যে আপনার দিকে রওনা দিয়েছে। তো চলুন শুরু করি আজকের ভিডিওর সেই বিশেষ আমলটির আলোচনা। রাতের শেষ তৃতীয় অংশে যখন সবাই ঘুমিয়ে থাকে, যখন আল্লাহ নিজেই বলেন, কেউ কি আছে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। তো আমলটি কিভাবে করবেন? উজু করে দাঁড়াবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, খুব ধীরে মনোযোগ দিয়ে সেজদায় গিয়ে শুধু একটি বাক্য বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদ্দাকা ওয়াল জান্নাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি ও জান্নাত প্রার্থনা করছি। এরপর চুপচাপ বসে নিজের জীবনের কথা মনে করুন, যেই দুঃখগুলো আছে সেগুলো আল্লাহর কাছে একে একে বলুন, বন্ধুর মতো কান্না দিয়ে। এই আমলটি খুবই ছোট, কিন্তু এর প্রভাব অলৌকিক। যখন আপনি এটি ধারাবাহিকভাবে সাত রাত করবেন, আপনি নিজের ভেতর বদল টের পাবেন, মন শান্ত হবে, কষ্ট হালকা হবে, আর সুখবরের সংকেতগুলো একে একে আপনার জীবনে দেখা দিতে শুরু করবে ইনশাআল্লাহ। অনেক আলেমরা বলেন, যেই বান্দা রাতের শেষ প্রহরে দুই রাকাত নামাজে সত্যিকারের কান্না করে, আল্লাহ তার দোয়া বিলম্বে নয়, বরং সর্বোত্তম সময়ে কবুল করেন। তাই এটাকে কখনো হালকা করে দেখবেন না।